আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই আল্লাহ তাআলার অশেষ রহমতে খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। মর্নিং গ্লোরি ফুলের শুভেচ্ছা সবাইকে। আমার নতুন আরেকটি ব্লগ দেখার জন্য সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে আশা করি। তীব্র গরমের পর তো আল্লাহ তাআলার অশেষ রহমতের বৃষ্টি শুরু হয়েছে। খুব সুন্দর একটা আবহাওয়া এখন বর্তমানে, আর সেই আবহাওয়াটা কিন্তু খুবই ভালো লাগছে। এত তপ্ত রোদের পর আর এত সুন্দর বৃষ্টি, আল্লাহ তাআলার অশেষ নিয়ামত। তো আমার এই ফুল গাছ ফুলটা খুবই সুন্দর, তো সেজন্যই একটু আপনাদের দেখালাম। আসলে ছবি তুলে রেখেছিলাম, আপনাদের সাথে একটু শেয়ার করে নিলাম। তো এখন আমি একটু ভাজি করব, দুপুরের জন্য না, আসলে কি আজকেও রোজা আমরা রেখেছিলাম, তো সেজন্য ইফতারিতে আর কি ভাজি আর রুটি করব, সেজন্য আগে প্রিপারেশনটা করে রাখছি। ভাজিটা কুটে নিচ্ছি আর কি, এটা যেহেতু একটু সময় লাগবে ভাজিটা করতে, আর কাটাকাটি করতে তো একটু সময় লাগেই, সেজন্য আমি এখনই এটা দুপুরের দিকে কুটে রাখছি সব সবজিগুলো। এখানে বাঁধাকপি একটা ছোট্ট, আর চিচিঙ্গা আর হচ্ছে আলু নিব দুইটা, এইগুলো দিয়ে একটা মিক্সড ভাজি করব। মিক্সড ভাজি দিয়ে রুটি ভালোই লাগে আমাদের, সেজন্যই আর বাড়তি কিছু করলাম না, এই ভাজি আর রুটি করব। সাথে থাকছে হচ্ছে সেমাই, আলাদা করে সেমাই করব। আপনাদের কি অবস্থা, কেমন আছেন সবাই? আপনাদের সবাইকে প্লিজ একটা রিকোয়েস্ট করি, লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনাদের যদি একান্তই ভিডিও দেখতে মন না চায় তাহলে আপনার প্লিজ ভিডিওটি অন করে রেখে দিন। আমার দেখা যাচ্ছে যে অ্যাভারেজ ভিউ টাইম এক মিনিটও না, কিন্তু সবাই বলছে যে পুরো ভিডিও দেখে কমেন্ট করলাম, তারপর মানে কি আসলে বুঝতে পারছি না। আমার ওয়াচ টাইম এমনিতেও অনেক কম, আর কমে যাচ্ছে, এটা কেন হচ্ছে আর আসলে কি করব বা কিভাবে দিব এটাও বুঝতে পারছি না। তো ভাজিগুলো কুটে রেখে দিয়েছি আর ধুয়ে রেখেছিলাম আগে, তো এক সাইডে রেখে রান্না করব। তো এমন সময় মাহের বাবা কিছু বাজার নিয়ে এসেছেন, তো বাজারগুলো গুছিয়ে রাখছি। একদম ফ্রেশ করলা, করলা ভালো পেয়েছেন এজন্য অনেকগুলো করলা নিয়ে এসেছেন।
আসলে একদম ফ্রেশ করলাগুলো, গার্ডেন ফ্রেশ মনে হচ্ছে, কোনো পানি টানি দেওয়া না। তো আমি এগুলো আগে একটু খুলে রাখছি আর কি সবগুলো। তারপর সুবিধা মতো ফ্রিজে এখন আপাতত জায়গা নেই, তো ভালোভাবে মুড়ে তারপর ফ্রিজে রেখে দিব আর কি। এখন এমনিতে এইগুলো খুলে নিয়ে নিচ্ছি। আর এই পাশে নিয়ে এসেছেন শসা আর হচ্ছে ধুন্দুল, ঝিঙ্গা, এগুলোই আর কি। তো আমি গুছিয়ে নিচ্ছি। আপনাদের সবাইকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে লাইক দিবেন। লাইক দেওয়ার পর আপনাদের কাছে যদি ভালো লাগে তাহলে একটা কমেন্ট করবেন। আর আমার চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়েন, আর পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন, যাতে করে আমি ভিডিও দেওয়া মাত্রই আপনারা নোটিফিকেশান পেয়ে যান। এখানে ঝিঙা আর ধুন্দুলগুলোও রেখে দিচ্ছি, এগুলোও একদম ফ্রেশ দেখা যাচ্ছে। তো সবগুলো সবজি সুন্দর মতো গুছিয়ে নিচ্ছি। আসলে ফ্রেশ সবজি দেখতে খুবই ভালো লাগে, কিন্তু দেখা যায় যে যদি ভালো না পড়ে তখন আর ভালো লাগে না সবজিগুলো। ফ্রেশ সবজি তো সবারই খুবই পছন্দ। তো আমি এখন মিক্স যে ভাজিটা করব সেটা বসিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচি একটু লাল হওয়ার পর আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আর এখানে সমস্ত ধরনের গুঁড়া মশলা ইউজ করেছি, অল্প পরিমাণ হলুদ, অল্প পরিমাণ জিরা, ধনিয়া, আর হচ্ছে একটু মানে যে সবজির একটা মশলা আছে রাঁধুনি ওটা। এই তো বাস, মরিচের গুঁড়াটা দেইনি এখানে আমি, আর আমি দিয়েছি কাঁচামরিচ। আর পরে ডিম একটা অ্যাড করেছি, ভাজিটা হয়ে যাওয়ার পরে ডিম অ্যাড করেছি। তো ভালোই লাগে এভাবে খেতে। মাহিরের আব্বু এই টিপসটা দিল যে ডিম দাও। এখানে আমি রুটিও ছেঁকে নিয়েছি, রুটি দিয়ে ভাজি আর সাথে থাকছে দুধ সেমাই। এটাই হচ্ছে আমাদের আজকের ইফতার। তো এর পরের দিনের আরেকটু ফুটেজ আপনাদের সাথে শেয়ার করছি। এটা এর পরের দিন বৃষ্টি হয়েছিল, তো ঠান্ডা ঠান্ডা ওয়েদারে ভাবলাম যে রান্নাঘরে যে থাই গ্লাসটা আছে ওটা তো অনেক দিন হয়ে গেছে ক্লিন করা হয় না, আজকে এটাকে ক্লিন করব। সেজন্য একদম পানি দিয়ে আর জেট যে ডিটারজেন্ট পাউডারের গুঁড়া এটা মিক্স করে গরম পানি দিয়েছি, এটা দিয়ে প্রথমে স্প্রে করে নিয়েছি। আর এখন এই যে তারের যে জালিটা আছে ওটা দিয়ে আমি ঘষে নিচ্ছি প্রথমে। যেহেতু গ্রিলের বাইরে থাই গ্লাসটা, তো আসলে ক্লিন করতে অনেক কষ্ট হয়। আর যেহেতু জানালার পাশেই চুলা, দেখা যায় যে প্রচুর পরিমাণে তেল জমে। যতই আমি ক্লিন করে রাখি না কেন কয়েকদিন পরে আবার হয়ে যায়। তো সেজন্যই ভাবছি আজকে যেহেতু বৃষ্টি হয়েছে আর খুবই ঠান্ডা একটা ওয়েদার, আর কষ্ট হবে না, আর রান্নাও যেহেতু নেই দুপুরের, এজন্য এটাকে আমি ক্লিন করে নিচ্ছি। রান্নাঘরের জানালা ক্লিন করতে কিন্তু অনেক সময় লাগে। আপনাদের ভিডিওতে আমি আসলে এক মিনিট বা দুই মিনিট শেয়ার করেছি। এটা ক্লিন করতে আমার প্রায় আড়াই ঘন্টা থেকে তিন ঘন্টা লেগেছে। প্রথমে একবার আমি ডিটারজেন্ট দিয়ে স্প্রে করে রেখেছি, এরপর তারের জালি দিয়ে ভালোভাবে ঘষে নিয়েছি, এরপর আবার শুকনো যে ভিজা ন্যাকড়া বা কাপড় ওটা দিয়ে ক্লিন পানি দিয়ে মুছে নিয়েছি। তো তিন স্টেপে কাজটা করেছি, তো এর জন্যই অনেকটা সময় লেগেছে। আর দেখা যাচ্ছে যে আমার রান্নাঘরের জানালাটা অনেক বড়, তো ক্লিন করতে অনেকটা সময় লাগে। তো সব সময় তো আর মনে করেন এই কাজটা ধরা যায় না, এজন্য আজকে সময় করে মানে কাজটা করে নিলাম। দেখতেই পাচ্ছেন জানালাটা অনেক বড়, অন্ধকার আসছে ভিডিওটা, কারণ আকাশ অনেক মেঘলা ছিল, লাইট জ্বালানোর পরেও একদম অন্ধকার দেখাচ্ছে। তো এই যে ক্লিন করার পর তো এখন খুব সুন্দর পরিষ্কার রান্নাঘর দেখে খুবই ভালো লাগছে আর খুব শান্তি ফিল হচ্ছে। সবসময় রাখার চেষ্টা করি ক্লিন, তো দেখা যায় যে অনেক দিন হয়ে গেলে তো আর মানে মাথায় তখন চিন্তা উঠে যায় যে কখন এটা ক্লিন করব। তো এই যে মোটামুটি তো দেখতেই পাচ্ছেন জানালাটা বিশাল বড়, ছোট জানালা হলে দেখা যায় যে মাসে আমি একবারই করতাম, তো এটা দুই মাস হয়ে গেছে ক্লিন করি না, তো আজকে ক্লিন করে নিলাম। আর আমি জানালার পাশে এই মানি প্ল্যান্টটা রাখি, দেখা যায় যে এখানে যা মানি প্ল্যান্টটা খুব দ্রুত বাড়ে, আর অন্য জায়গায় রাখলে কেমন জানি নেতিয়ে পড়ে। এখানে ভালো আলো আসে আর বাতাসও আসে, এই জন্য মনে হয় যে এখানে মানি প্ল্যান্টটা গ্রো করে ভালো। আপনাদের কাছে আমার আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, জানালে আমার আসলে খুবই ভালো লাগবে, কেননা কষ্ট করে একটা কাজ করেছি, আপনারা যদি অ্যাপ্রিসিয়েট করেন তাহলে তো খুবই ভালো লাগে, তাই না? আর আরেকটি কথা আপুরা প্লিজ মানে বাজে কমেন্ট করবেন না, মানে না দেখে কমেন্ট করবেন না। আর এই যে পরিষ্কার পরিচ্ছন্ন চুলায় এখন রান্নাবান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার ইরফান সোনা আমাকে ডিম ছুলতে সাহায্য করছে, আর ওর জন্য দোয়া করবেন আপনারা প্লিজ। আজকের ভিডিওটি এখনই শেষ করছি।